এটা একটা কলম, এটা একটা পেন্সিল, আর এটা একটা smartphone Tecno Spark forty pro plus. এই ফোনটা অনেক স্লিম, এরকম কথায় গা ভাসিয়েছে বড় বড় ইউটিউবার আর নেটিজেনরা। সত্যি কি এটা আহামরি স্লিম? আগে আমরা দেখতাম একটা সাধারণ স্মার্টফোন হতো আট মিলিমিটারের মতো থিক, এটা six point five millimetre thick. তাহলে কমলে কত? One point five millimetre thickness. এটা কি অনেক বেশি কিছু? পৃথিবীর সবথেকে slim phone Huawei Mate X T, যার থিকনেস ফোর মিলিমিটার। আপনি চিন্তা করতে পারেন প্রযুক্তি কোথায় পৌঁছে গেছে। তাই বর্তমানে এটা যে অনেক বেশি পাতলা হয়েছে আমি তা বলবো না, তবে বলবো হ্যাঁ এই ফোনটা পাতলা, ওজনেও কম, মাত্র একশো ষাট গ্রাম। আর একটা কথা অনেক ইউটিউবার বলছে এই ফোনটা নাকি এই বাজেটে সেরা একটা ফোন, যেখানে এর মার্কেট প্রাইস পঁচিশ হাজার টাকা। আসলে কি এই বাজেটে এই ফোনটা কেনা উচিত তা বলবো এই video র মাঝের দিকে, তাই video টি না টেনে পুরো দেখুন। আর আপনারা দেখতেছেন BD Tech Zone, যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। Tecno Spark forty pro plus বাংলাদেশের বাজারে একটি ভেরিয়েন্টে পাওয়া যায়, তা হলো আট দুশো ছাপ্পান্ন জিবি এবং এর বাংলাদেশ বাজার মূল্য পঁচিশ হাজার টাকা। এটি দুই জুলাই দুই হাজার পঁচিশে লঞ্চ হয়। এটি একশো তেষট্টি দশমিক নয় মিলিমিটার লম্বা, পঁচাত্তর দশমিক আট মিলিমিটার চড়া ও thickness six point five millimetre, ওজন একশো ষাট দশমিক চার গ্রাম। এখানে আইপি সিক্সটি ফোরের রেটিং রয়েছে ও ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উচ্চতায় ড্রপ টেস্টের সার্টিফিকেট রয়েছে। এখানে আপনারা পাচ্ছেন অ্যামোলেড একশো চুয়াল্লিশ হার্জের ডিসপ্লে, যা ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে। এখানে ষোলোশো নিটসের এইচবিএম, চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস রয়েছে। এর size six point seven eight inch আর রেজলিউশন বারোশো চব্বিশ গুণন সাতাশশো বিশ পিক্সেল ও রেশিও বিশ is to nine. এর পিপিআই চারশো চল্লিশ। এখানে Corning Gorilla Glass seven I এর প্রোটেকশন থাকছে, তবে আমি বলবো অবশ্যই আলাদা একটা প্রোটেক্টর ব্যবহার করবেন। স্টোরেজ হিসাবে আছে এইট জিবি র্যাম ও দুশো ছাপ্পান্ন জিবি, আলাদা এইচডি কার্ডের স্লট রয়েছে। এখানে অ্যান্ড্রয়েড ফিফটিন এর উপর হাইওএস ফিফটিন রয়েছে এবং চিপ হিসেবে রয়েছে MediaTek Helio G two hundred, যা সিক্স ন্যানোমিটারের অক্টা কোর প্রসেসর, এবং গ্রাফিক্স হিসেবে রয়েছে মালি জি ফিফটি সেভেন, যা ওয়ান পয়েন্ট ওয়ান গিগাহার্টসের। বাজেট রেঞ্জে একটু কম হলেও এর পারফরমেন্স মোটামুটি ভালো পাবেন। এটাকে তুলনা করা যায় কোয়ালকম স্ন্যাপড্রাগন ফোর জেনের সাথে। Free Fire, PUBG, e football খেলতে পারবেন, তবে গ্রাফিক্স ও সেটিংস কিছুটা নামিয়ে রাখলে আরও ভালো আউটপুট পাবেন। ক্যামেরা হিসেবে এখানে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা রয়েছে এবং তেরো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা রয়েছে। tecno র এই spark সিরিজের ফোনগুলোর ক্যামেরা রেজাল্ট তেমন একটা ভালো হয় না। ছবি তোলার জন্য তাদের আলাদাই কেমন সিরিজ রয়েছে, তবে ওই ফোনের ছবিগুলো যে খারাপ তা না। ডে লাইটে ছবিগুলো প্রপার শার্পনেস ডিটেইল ভালো পাবেন। হাইলাইট ব্যালেন্স ও ডাইনামিক রেঞ্জ বাজেট অনুযায়ী ঠিকঠাক রয়েছে। সোশ্যাল মিডিয়া রেডি টাইপ ছবি পাবেন, তবে রাতের ছবি তেমন ভালো হবে না, কিন্তু কাজে লাগাতে পারবেন। এটা দিয়ে পোর্ট্রেটে টু এক্সের ছবি তুলতে পারবেন। টু এক্সের ছবিগুলো আসলে ডিজিটাল জুম করে দেয়, তবে ছবিগুলো আপনার ভালো লাগবে। ফ্রন্ট ক্যামেরার ছবিগুলো প্রপার লাইটে ভালো পাবেন, ভালো শার্পনেস ডিটেইল পাবেন, তবে ইনডোর বা লো লাইটে ছবিগুলো বেশ সফট করে দেবে এবং গ্রেনের দেখা পাবেন। এখানে মেইন ক্যামেরা দিয়ে সর্বোচ্চ টু কে থার্টি এফপিএসে video করতে পারবেন। অবশ্যই স্টেবিলিটির অভাব বোধ করবেন video তে। আর ফ্রন্ট ক্যামেরা দিয়ে হাজার আশিতে video করতে পারবেন, আর ফ্রন্ট ক্যামেরা দিয়ে থাউজেন্ড এইট্টি পিতে video করতে পারবেন। ফ্রন্টে কিন্তু ডুয়েল এলইডি ফ্ল্যাশ থাকবে। এখানে ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে, সাউন্ড মোটামুটি ভালো। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে WiFi eight zero two point one one রয়েছে, Bluetooth five point three, G P S, N F C, F M radio, ওটিজির support থাকতেছে। থাকছে accelerometer, gyro, proximity compass, circle to সার্চের ফিচার। এছাড়াও ছোটোখাটো কিছু এআই ফিচার ও ফ্রিলিঙ্কের সাপোর্ট থাকতেছে। এখানে আপনি পেয়ে যাবেন পাঁচ হাজার দুইশো এমএইচের বড় ব্যাটারি, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, যা এই ফোনকে পঞ্চান্ন মিনিটে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করবে, এবং থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জ সাপোর্ট, ফাইভ ওয়াটের ওয়্যারলেস রিভার্স চার্জ এবং দশ ওয়াটের ওয়্যার রিভার্স চার্জ সাপোর্ট করে। video র শুরুতে বলেছিলাম এই বাজেটে এই ফোনটি আদৌ কেনা উচিত কিনা, কারণ এই একই স্পেকে আপনি ইনফিনিক্স হট সিক্সটি প্রো পাবেন মাত্র উনিশ হাজার টাকা বাজেটে। ইনফিনিক্স হট সিক্সটি প্রো এর ডিসপ্লে আর এই ফোনের ডিসপ্লে সব কিছুই এক, শুধু ইনফিনিক্স হট সিক্সটি প্রো এর ডিসপ্লেটা ফ্ল্যাট আর এই ফোনের ডিসপ্লেটা কার্ভ, এটুকুই পার্থক্য। ফ্ল্যাট ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু ইনফিনিক্স হট সিক্সটি প্রো এর প্রোটেকশন আরও ভালো হয়েছে, মানে পড়ে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা কম রয়েছে। আপনারা যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না, ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করেন, তারা এই ফোনটা দেখতে পারেন। আর ইনফিনিক্স হট সিক্সটি প্রো এর full review কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। আবার অন্যদিকে বলতে গেলে বাইশ হাজার টাকা বাজেটে Infinix hot sixty pro plus পাওয়া যাচ্ছে, যেখানে আপনি কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন। আর ওইটার স্পেক আর এইটার স্পেক সব কিছু এক। এখন কোনটা কিনবেন এটা আপনার সিদ্ধান্ত। আপনি যদি চান বেশি দাম দিয়ে Tecno Spark forty pro plus কিনবেন তাহলে আপনি কিনতে পারেন। আর যদি চান না যে আমি হুদাই বেশি টাকা কেন খরচ করব, তাহলে ওই ফোনগুলো দেখতে পারেন। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।
Life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all. Fearless.